আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি নাটোরের সিংড়া উপজেলার বৃহত্তম চলন বিলের মাঠে। কৃষি প্রধান চলন বিলে বোরো ধান চাষে ব্যস্ত সময় পার করছেন কৃষক। কৃষি প্রধান চলন বিলে সাধারণত স্থানীয় শ্রমিক ছাড়াও বাহির থেকে বাইরের জেলা থেকে অনেক শ্রমিকরা আসেন, বেশিরভাগ পুরুষ শ্রমিকরা আসেন। কিন্তু ব্যতিক্রম হচ্ছে নারী শ্রমিক। নারী শ্রমিক বিগত কয়েক বছর ধরে দেখা যাচ্ছে যে ওরাও সম্প্রদায়ের কিছু শ্রমিকরা এই চলন বিলের মাঠে এসে এই বোরো রোপণ করছেন। তো আমরা তাদের সাথে কথা বলবো, যারা এখানে এসে কাজ করছেন তাদের কত টাকা তারা পারিশ্রমিক পান, সব কিছুই আমরা বিস্তারিত জেনে নেব। আমার পাশে আছেন নরেশ চন্দ্র, যিনি এই নারী এবং পুরুষ শ্রমিকের দলের প্রতিনিধিত্ব করছেন। তার সাথে আমরা বিস্তারিত জেনে নেব। আপনার নারী শ্রমিক কতজন আছে আপনার দলে?
মেলায় আছে পনেরো জন আছে,
আর আপনার পুরুষ শ্রমিক ছয়জন।
ছয়জন আছি।
কোথা থেকে আসছেন আপনারা?
ওই মেলা দূর, রাজশাহী গোদাগাড়ি থানা।
কোথায়? রাজশাহী গোদাগাড়ি থানা না? এই চলন বিলে কতদিন আগে আসছেন?
আজকে আঠারো বছর ধরে আসা হচ্ছে,
না, আঠারো বছর ধরে কাজ করতেছেন, কিন্তু এই এই বছরে কতদিন আগে আসছেন?
আঠারো দিন হচ্ছে।
আঠারো দিন না? কোথায় থাকেন?
সাতপুকুরিয়া।
সাতপুকুরে কি ওখানে স্থায়ীভাবে অস্থায়ীভাবে থাকেন নাকি?
হ্যাঁ,
ঘর করে থাকেন না এখানে?
ভাওর
ভাওয়ারে থাকে, ভাওয়ার তৈরি করে থাকেন এবং রান্না বান্না ও ওইখানে না?
সব ওই জায়গায় ভাওরে।
কখনো কিনা দেয়, কখনো কিনা দেয়, উকার কাদা কাদা উকার ঘুলে কাম।
আপনারা কোথা থেকে আসছেন?
গুলটার থেকে এসছি।
নারী শ্রমিক কতজন আছে এখানে আপনার দলে?
নারী শ্রমিক আছে চোদ্দো জন,
চোদ্দ জন। আর পুরুষ মোট মোট হচ্ছে আপনার বিশ জন না?
ছয়জন, বিশ জন। হুম হুম
কি বললেন, কোথা থেকে আসছেন আপনারা?
গুলটা থেকে, গুলটা, হ্যাঁ তারাস গুলটা, হ্যাঁ সিরাজগঞ্জ জেলা।
তারাশ গুলটা, মানে সিরাজগঞ্জ জেলা না?
মানে এই কাজ এই এলাকায় আমরা নিম্নে আজ দশ বছর ধরে করতেছি।
কত বছর ধরে এই কাজ করেন এই এলাকায়? দশ বছর ধরে না?
হ্যাঁ হ্যাঁ
তো বাড়িতে চলে আসেন একবার?
হ্যাঁ, বাড়ি থেকে এসে বাড়ি থেকে এখান থেকে আবার বাড়ি যাই।
বাড়ির থেকে বিঘা কত করে নিচ্ছেন?
বিঘায় আমরা এখানে ঠিক নাই বারোশো, চোদ্দোশো, পনেরোশো, মানে হ্যাঁ পার বিঘা, মানে জমি বুঝে হলো দাম, মানে ভীষণ কাছে আর মানে অনেক দূরে জমি।
পার বিঘা না? ও মানে এই যে আপনার চোদ্দোশো টাকা নেন, তেরোশো বারোশো নেন, কিন্তু আপনারা এই দূরত্ব বুঝে আপনি রেট করেন না?
হুম হ্যাঁ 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 হ্যাঁ
আর বিছন তোলা এবং রোপণ করা দুইটি একসাথে করেন না?
গাড়া, হ্যাঁ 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 হ্যাঁ
দুইটা সব মিলে নাকি? হ্যাঁ, তার মানে একটা গৃহস্থর আপনারা চারা উঠানো এবং হচ্ছে যে রোপণ করা দুটি কাজ করে করেন আপনারা।
হ্যাঁ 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 মানে আসি হলো ছয়টার দিকে, আর যাই এদিকে হলো গা পাঁচটার দিকে।
হ্যাঁ, কয়টার দিকে আসেন, কয়টার দিকে চলে যান? ও পাঁচটার দিকে চলে যান না?
হ্যাঁ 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 মানে ছয়টার মধ্যে, ছয়টার থেকে বাড়ি থেকে বাড়াই, এখানে আসতে সাড়ে সাতটা বেজে যায়।
আর জমিতে চলে আসেন ছয়টার মধ্যে চলে আসেন। হুম হুম।
তো আপনার দিন শেষে কেমন আসে মোটামুটি?
মোটামুটি গাড়ি ভাড়া বাদ দিয়ে পাঁচশো।
পাঁচশো টাকা দিন থাকে না?
হুম।
তো কতদিন ধরে কাজ করতেছেন এখানে?
এখানে মোটামুটি আট দশ দিন এরকম।
আপনার কি সম্প্রদায়?
আমরা ওরা আদিবাসী সম্প্রদায়।
ওরাও আদিবাসী না?
হুম।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি হলো রানীদিঘি।
রানী দেখি কোন জায়গা থাকে? তারাসের মধ্যে না?
এরা হ্যাঁ, তা সিরাজগঞ্জ।
সারা বছর তো কাজ করেন আপনারা?
আমরা আমরা সারা বছরই কাজ করি, তবে ধান কাটি গ্রামে আর কি।
মানে স্থানীয়ভাবে ধান কাটা, ধান রোপণ করা, এছাড়া আর কি কি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার সংসারে আয়ের উৎস কোনটা কি?
এছাড়া
মানে ধান কাটা, ধান রোপণ ছাড়া আর কি আছে?
আর কি, আর এইটুকুই।
এইটুকুই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো ভাই আপনারা এই যে জমিতে কাজ করতেছে, কীরকম রেটে কাজ করতেছে এরা?
এরা বারোশো, তেরোশো, সাড়ে তেরোশো এরকম বিঘে।
কি বিঘা না? বারোশো তেরোশো টাকা বিঘা না?
হুম।
তো এই স্থানীয় যে শ্রমিক আছে, শ্রমিকের চাইতে এরা কেমন, এদের কাজগুলো কীরকম?
এদের কাজ ভালো,
কীরকম ভালো?
অনেকটা ভালো মিল আছে,
মানে কাজের মিল আছে না?
কাজের মিল আছে আর কি। ধান লাগানো ভালো আর কি।
আর স্থানীয় ওরা যারা কাজ, তারা কীরকম বিঘা নেয়?
ওরা সতেরোশো আঠারোশো কাজও খারাপ।
মানে ওদের রেটও বেশি আর কাজও খুব একটা মানে গোছানো না না?
হুম,
তাতে আপনি কি খুশি নাকি?
খুশি।
কত বছর ধরে কাজ করাচ্ছে এদেরকে নিয়ে?
আমি এবারই নতুন নিছি।
ও নতুন না?